Linux সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে NTP server configuration করা যায়। এনটিপি মানে নেটওয়ার্ক টাইম প্রোটোকল সার্ভারের কাজ হচ্ছে নেটওয়ার্কে থাকা বিভিন্ন ডিভাইসের মধ্যে টাইম প্রোভাইড করা। একটা নেটওয়ার্কে কিন্তু বিভিন্ন ধরনের ডিভাইস থাকতে পারে, যেমন কম্পিউটার থাকতে পারে, বিভিন্ন ধরনের নেটওয়ার্ক অ্যাপ্লায়েন্স থাকতে পারে, ক্যামেরা থাকতে পারে, বা বিভিন্ন ধরনের ফোন থাকতে পারে, বা বিভিন্ন ধরনের সার্ভার থাকতে পারে। এদের মধ্যে কিছু কিছু ডিভাইসের আবার ডিফল্ট ক্লক থাকে না, যেরকম প্রিন্টারে থাকে না, আইপি ফোনের থাকে না, বা সিসি ক্যামেরা সার্ভারে থাকে না। এই সমস্ত ডিভাইস সহ আমাদের নেটওয়ার্কে থাকা সবগুলো ডিভাইসগুলোকে যদি আমরা সেন্ট্রালি টাইম প্রোভাইড করতে চাই, তাহলে আমাদেরকে NTP server configuration করতে হবে। NTP server কিন্তু নেটওয়ার্কে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ সার্ভারের মধ্যে যদি ডাটা রেপ্লিকেশনের বিষয় থাকে তাহলে কিন্তু এই টাইম সিনক্রোনাইজেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। টাইম যদি সঠিক না থাকে তাহলে কিন্তু ডাটা রেপ্লিকেশনে সমস্যা হয়ে থাকে। এনটিপি সার্ভারের প্যাকেজের নাম হচ্ছে ক্রনি, আর এটার সার্ভিসের নাম হচ্ছে ক্রনি ডি, এবং এদের পোর্ট নাম্বার তো আমরা জানি যে ইউডিপির জন্য একশো তেইশ। এই ক্রনি এই প্যাকেজটা কিন্তু অপারেটিং সিস্টেমে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে, সুতরাং নতুন করে ইনস্টল করার প্রয়োজন হয় না। তারপরেও যদি আপনারা আপডেট করতে চান তাহলে আপডেট করতে পারেন। এখন আমরা যে অপারেটিং সিস্টেমকে NTP server অর্থাৎ টাইম সার্ভার হিসাবে কনফিগারেশন করব সেই অপারেটিং সিস্টেমটা ওপেন করি। ভার্চুয়াল মেশিন থেকে আমরা এই CentOS অপারেটিং সিস্টেমকে আজকে আমরা টাইম সার্ভার হিসাবে কনফিগারেশন করব, আর এখান থেকে Red Hat অপারেটিং সিস্টেমকে আমরা এই ক্লায়েন্ট হিসাবে নিব, ঠিক আছে। তো এখন প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে এই ক্রনি এই প্যাকেজটা যদিও ডিফল্টভাবে ইনস্টল করা আছে, তারপরেও আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিভাবে আপনারা ইনস্টল দিবেন যদি আপনাদের বাই চান্স না থাকে। তো এখানে আপনারা ইউম ইনস্টল ক্রনি এটা লিখে ওয়াই প্রেস করবেন। আপনাদের যদি আপডেটের প্রয়োজন হয় তাহলে এখানে সরাসরি আপডেট নিয়ে নিবে, ঠিক আছে। এখানে খেয়াল করে দেখেন যে আমাদের কিন্তু আপগ্রেড হয়ে গেছে। এখন এই প্যাকেজটা ইনস্টল আছে কিনা তাহলে এটা চেক করে নিতে পারবেন। এই R P M hyphen Q A এখানে গ্রিপ ক্রনি, এখন এন্টার দেই। দেখেন আমাদের এই প্যাকেজটা কিন্তু ইনস্টল আছে। মোট কথা এখানে যদি ইনস্টল না থাকতো তাহলে তো আপডেটের কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। তো আমরা এখানে Red Hat Linux দেখি যে এখানে আমাদের ক্লায়েন্ট মেশিনে ইনস্টল করা আছে কিনা। যদিও থাকে তারপরও আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ব্যাখ্যা করছি। এখানে লিখবো আবার হচ্ছে R P M hyphen Q A এখানে গ্রিপ ক্রনি লিখে এন্টার দিলাম। দেখেন এখানেও আমাদের এই প্যাকেজটা আছে। সুতরাং এখন আমরা কিন্তু NTP server configuration করতে পারবো। এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই ভিএম এডিটর দিয়ে এই ইটিসি ক্রনি ডট কনফিগ এই ফাইলে কিন্তু আমরা প্রবেশ করব, ঠিক আছে। তো এখানে আমরা লিখব ভিআইএম ইটিসি ডিরেক্টরি, এখানে ফাইলের নাম হচ্ছে ক্রনি ডট সিওএনএফ। এখন এন্টার দিব। এখন একটা সুবিধার জন্য আমরা কাজটা করব সেটা হচ্ছে কোলন সেট এন ইউ, এটা দিয়ে আমরা এখানে নাম্বার নিয়ে আসলাম। এখন প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে দেখেন তিন নাম্বার লাইনটা আমরা অফ করে দিব। তা আমরা জানি যে লাইন অফ করার জন্য আমাদের কিন্তু হ্যাশ চিহ্ন ব্যবহার করতে হয়, অর্থাৎ আমরা যদি হ্যাশ চিহ্ন ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এই লাইনটা কমেন্ট হয়ে যায়, অর্থাৎ এই লাইন আর কাজ করে না, ঠিক আছে। তো প্রথমে আমরা এখানে I press করে ইনসার্টে গেলাম, যাওয়ার পরে এখানে আমরা হ্যাশ চিহ্ন দিয়ে দিব। দেখেন আমাদের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে দেখেন কালার চেঞ্জ হয়ে গেছে, এর মানে হচ্ছে এই লাইনটা কাজ করবে না। তো এই লাইনের মানে কি? এই লাইনের মানে দেখেন যে এখানে একটা পাবলিক আইপি আছে, তার মানে আমাদের এই ডিভাইসে অর্থাৎ এই অপারেটিং সিস্টেমে বর্তমানে এই আইপি থেকে অর্থাৎ এই টাইম সার্ভার থেকে কিন্তু টাইম পাচ্ছে, ঠিক আছে। তো আমি তো চাচ্ছি যে আমাদের এই অপারেটিং সিস্টেমটাই বর্তমানে টাইম সার্ভার হিসেবে কনফিগারেশন করতে, এর জন্য কিন্তু আমরা এটা অফ করে দিলাম, ঠিক আছে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা যে নেটওয়ার্কের জন্য আমরা এই টাইম সার্ভারটা কনফিগারেশন করব, অর্থাৎ যে নেটওয়ার্কে থাকা সমস্ত ডিভাইস আমাদের এই অপারেটিং সিস্টেম অর্থাৎ এই টাইম সার্ভার থেকে টাইম পাবে, সেই নেটওয়ার্কটা এখানে আমরা উল্লেখ করে দিব, ঠিক আছে। তো এটা করার জন্য আমাদের প্রথমে আইপি সিরিজটা জানতে হবে। তো আইপি সিরিজ জানার জন্য এখান থেকে একটা প্লাস চিহ্ন দিয়ে আমি এখানে if config দিয়ে এখন দেখি যে আমাদের এই নেটওয়ার্কের এই অপারেটিং সিস্টেমের আইপিটা হচ্ছে এটা। তো আপনাদের অবশ্যই প্রথমে আইপি সিরিজটা জানতে হবে কিন্তু, ঠিক আছে, যে যে আইপি এই সিরিজের জন্য আপনি করতে চান। তো আমি একটু দেখে নিলাম যে আমাদের আইপি সিরিজটা। এখন আমি যেহেতু ইনসার্ট মোডে আছি এখান থেকে হ্যাশটা তুলে দিব। উনত্রিশ নম্বর লাইন থেকে আপনারা হয়তোবা ছাব্বিশ নাম্বার বা পঁচিশ নম্বরের লাইনে এটা পাবেন, ঠিক আছে। তো এখানে অ্যালাউ করে দিলাম। এখানে দেখেন ষোলো আছে। তো আমার যেহেতু নেটওয়ার্কের অ্যাড্রেসটা হচ্ছে একশো বিরানব্বই একশো আটষট্টি সেভেন্টি ফোর, ঠিক আছে। এখানে ষোলোর পরিবর্তে আমি জানি যে আমার নেটওয়ার্কের সাবনেট হচ্ছে টোয়েন্টি ফোর, ঠিক আছে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখেন লোকাল স্টার্ট টাইম এখানে টেন আছে, আমাদেরকে এখানে থ্রি করে দিতে হবে। তো এখানে আমরা থ্রি করে দিব।
এখান থেকে হ্যাশটা তুলে দিতে হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি স্টার্টাম থ্রি এখানে কেন ব্যবহার করলাম। এখানে আমরা যদি গুগলে চলে যাই, এখান থেকে যদি আমরা একটা ছবি দেখি, যে দেখেন আমরা কিন্তু টাইমটা পাই হচ্ছে স্যাটেলাইট থেকে, ঠিক আছে। তো এটাকে হচ্ছে স্টার্টাম জিরো, অর্থাৎ এখান থেকে শুরু হয় আমাদের টাইম, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সোর্স, ঠিক আছে। এই সোর্স থেকে যখন দ্বিতীয় সোর্সে চলে আসে একে বলা হচ্ছে স্টার্টাম ওয়ান, এভাবে করে স্টার্টাম টু, এই যে সুইচ থেকে সার্ভারের মাধ্যমে এখান থেকে যদি আর একটা ছবি দেখি, ধরেন যে দেখেন এখানে স্টার্টাম থ্রি, অর্থাৎ এই রাউটার থেকে এই রাউটার স্টার্টাম টু, এই রাউটার থেকে আবার এই রাউটার স্টার্টাম থ্রি। তো আমরা এই থ্রি লেভেলের যে সোর্সটা এটা আমরা ব্যবহার করব, ঠিক আছে। তো আমরা যদি ডিফল্ট অবস্থায় যেটা টেন ছিল এটা যদি ব্যবহার করতাম তাহলে কিন্তু আমাদের সিনক্রোনাইজ আরও দেরি হতো, তার মানে আমরা সোর্সে দশে চলে যেতাম, অর্থাৎ এটা আমাদের জন্য অনেক টাইম কনজিউমিং, ঠিক আছে। এই কারণে আপনারা এখানে থ্রি ব্যবহার করবেন। এরপর এখানে আমাদের কাজ শেষ। এখন এক্সিট মোডে গিয়ে এখান থেকে আমরা সেভ করে দিব, সেভ করে দিলাম। এখন এই সার্ভিসটা আমরা একটা রিস্টার্ট দিব। তো আমরা জানি যে সার্ভিস রিস্টার্ট করে সিস্টেম সিটিএল রিস্টার্ট, এখানে সার্ভিসের নাম হচ্ছে ক্রনি ডি, ঠিক আছে। এখন এন্টার দিব, আমাদের রিস্টার্ট হয়ে গেল। এখন এই সার্ভিসটা আবার এনেবল করব, system C T L enable C H R O N Y chrony D, এটা এনেবল হয়ে গেল। এটা যদি স্ট্যাটাস দেখতে চান, system C T L status chrony D, দেখেন এখানে আমাদের অ্যাক্টিভ আছে, আবার এটা এনেবল আছে, ঠিক আছে। এখন যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই টাইম ডেট সিটিএল এটা দিয়ে এন্টার দিলাম। দেখেন এখানে কিন্তু এনটিপি সার্ভিসটা আমার অ্যাক্টিভ আছে, কিন্তু ক্লক কিন্তু সিনক্রোনাইজ হচ্ছে না। যেহেতু এখনও আমাদের এখানে ক্লক সিনক্রোনাইজেশন হচ্ছে না, তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই এনটিপি এবং এখান থেকে এই পিটিপি এই সার্ভিসটা আমাদের এনেবল করে দিতে হবে। এই পিটিপি সার্ভিসটা কিন্তু এনেবল করলে এই এনটিপি সার্ভিসটা আরও ভালো করে চলে, অর্থাৎ এখানে গুড সিনক্রোনাইজেশন হয়, ঠিক আছে। এটা করার জন্য আমরা একটা কাজ করি, এখানে কমান্ডস লেখার পরিবর্তে এটা আমরা একটু কপি করে নিলাম। আপনারা ইচ্ছা করলে এখান থেকে লিখতে পারেন। তো কপি করে নেওয়ার পরে এখান থেকে পেস্ট করে দিলাম। জাস্ট আমার কিছুই করতে হবে না, এখান থেকে এন্টার দিব, ঠিক আছে। আমাদের এই এনটিপি এবং পিটিপি এই দুইটাই কিন্তু সার্ভিস এনেবল হয়ে গেল। আপনারা কিন্তু এই অ্যাক্টিভিটিসে গিয়ে এই ফায়ারওয়ালে কিন্তু এই ফায়ারওয়াল এখানে দেখেন, আমি গ্রাফিক্যালি দেখাই যে আমাদের এনটিপি এই সার্ভিসটা এনেবল হইল কিনা। এখান থেকে আপনারা এনে চলে যাবেন, তো কিভাবে এই ফায়ারওয়ালে সার্ভিসগুলো এনেবল করতে হয় এটা নিয়েও কিন্তু আমার ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু আমার প্লে লিস্টে দেখে আসতে পারেন। প্রথমে আমাদের এক কাজ করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে পার্মানেন্ট করতে হবে। তার মানে এখানে পার্মানেন্টলি আমাদের ফায়ারওয়ালের রুলস অ্যাপ্লাই হবে। এখন দেখি যে আমাদের এখানে ফায়ারওয়ালে ওপেন আছে কিনা, ঠিক আছে। এখানে দেখেন এনটিপিটা ওপেন আছে। তো এটা হওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, আমাদের ফায়ারওয়ালটা রিলোড দিতে হবে। তো আপনারা গ্রাফিক্যালিও করতে পারেন, অসুবিধা নেই। এখান থেকে গ্রাফিক্যালিও আপনারা রিলোড দিতে পারেন, এখানে অপশনে গিয়ে এখান থেকে রিলোড দিতে পারেন, অথবা আপনারা এখান থেকে কমান্ডস ব্যবহার করতে পারেন যে ফায়ারওয়াল ডি সিএমডি রিলোড, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম, এটা পেস্ট করে দিলাম, এখন এন্টার দেই, এটা রিলোড হয়ে গেল। যদি এটা গ্রাফিক্যালি করা যায়, কিন্তু যাদের গ্রাফিক্যালি সাপোর্ট করে না তাদের জন্য এখানে বলছে যে দেখেন আমাদের এখানে ফায়ারওয়ালে এখানে দেখতে পারবেন যে আমাদের কোন কোন পোর্টটা অ্যালাউ আছে। এই যে দেখেন পিটিপি, ঠিক আছে, আমাদের অ্যালাউ আছে, এনটিপিও অ্যালাউ আছে, ঠিক আছে। এখন আমাদের এই সার্ভার সাইডে কনফিগারেশন শেষ। এখন আমরা Red Hat অপারেটিং সিস্টেমে চলে যাব। এখানে যেহেতু এই প্যাকেজটা আছে, সুতরাং নতুন করে আর প্যাকেজ ইনস্টল করতে হবে না। তো এখানে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই আবার এই যে ক্রনি ডট কনফিগারেশন এই ফাইলে প্রবেশ করব, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের এই Red Hat অর্থাৎ ক্লায়েন্ট অপারেটিং সিস্টেম থেকে, এখান থেকে আমরা বিএম এডিটর দিয়ে ইটিসি ডিরেক্টরিতে চলে গেলাম। এখান থেকে ক্রনি ডট সিওএনএফ এখন এন্টার দিব। এখন এখানে যে কাজটা করব সেটা হচ্ছে এখানে দেখেন দুই নাম্বার আর তিন নাম্বার লাইনে আমরা এই আই ব্রাস্ট মানে এটা হচ্ছে দুইটা টাইম সার্ভার, এই টাইম সার্ভার থেকে আমরা এই অপারেটিং সিস্টেমে এখন আমরা ই পাচ্ছি, টাইম পাচ্ছি। তো আমরা চাচ্ছি যেহেতু আমরা এই CentOS অপারেটিং সিস্টেম থেকে আমাদের টাইমটা প্রোভাইড হোক, এর জন্য এখানে আমরা ইনসার্ট মোডে গিয়ে এটা অফ করে দিব, ঠিক আছে। ইনসার্ট মোডে গিয়ে এখানে হ্যাশ দিব, হ্যাশ দিলে এই সার্ভারটা অফ হয়ে যাবে। এখানে আমরা হ্যাশ দিয়ে দিব, এটাও অফ হয়ে গেল, ঠিক আছে। এখন যেটা করব, এখানে আমরা লিখে দিব যে আমাদের এখন এই অপারেটিং সিস্টেমের যে নেটওয়ার্কটা এখানে আমরা লিখে দিব, যাতে করে আমরা এই CentOS থেকে আমরা এই CentOS অপারেটিং সিস্টেমে যে টাইম সার্ভারটা কনফিগারেশন করেছি এখান থেকে পাই। তো এখানে লেখার জন্য আমরা ইনসার্ট মোডে গেলাম। এখন উপরে যা আছে সার্ভার, এখানে আপনারা জানেন যে আমাদের নেটওয়ার্ক অ্যাড্রেসটা এখানে দেখেন জিরো এটা দিয়ে এখানে যে কাজটা করবেন, এখানে যেহেতু আইপি দেওয়া আছে আমাদের এই আইপিটা জানতে হবে। তো এই CentOS অপারেটিং সিস্টেমের আইপিটা একটু জেনে নেই। এটা হচ্ছে সার্ভারের আইপি, ঠিক আছে। আইপিটা এখান থেকে আটষট্টি, ঠিক আছে। তো এখানে আমরা এই জিরোটা তুলে দিই, আটষট্টি দিই, অর্থাৎ এইটা হচ্ছে CentOS অপারেটিং সিস্টেমের আইপি। এখন উপরে যেটা লেখা আছে এটা আবার হুবহু লিখবো I brushed, ঠিক আছে। এই I brushed দিয়ে টাইমটা সিনক্রোনাইজ হবে। এখন এখানে আমাদের কাজ শেষ। এখন এক্সিকিউট মোডে গিয়ে এখানে আমরা সেভ করে দিব। সেভ করে এখান থেকে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখন এই সার্ভিসটা আবার আমরা রেজিস্টার দিব। এখানে লিখতে হবে সিস্টেম সিটিএল রিস্টার্ট, সার্ভিসের নাম হচ্ছে ক্রনি ডি। এটা রিস্টার্ট হয়ে গেল। এখন এনেবল করব, সিস্টেম সিটিএল এনেবল ক্রনি ডি। এখন এখানে স্ট্যাটাসটা দেখে নিই, সিস্টেম সিটিএল স্ট্যাটাস ক্রনি ডি। দেখেন এখানে অ্যাক্টিভ আছে, এনেবল আছে। এখন এখন আমাদের এই ক্লায়েন্ট এন্ডেও কিন্তু আমাদের এই কনফিগারেশন শেষ। তো এখন আমরা এখানে CentOS অপারেটিং সিস্টেমে যে এনটিপি সার্ভারটা কনফিগারেশন করেছি, এখন আমরা চেক করব যে এটা সিনক্রোনাইজ হচ্ছে কিনা, ঠিক আছে। তো এটা টাইম ডেট সিটিএল, দেখেন এখানে আগে কিন্তু এটা নো দেখাচ্ছিল, এখন কিন্তু এই দেখেন সিস্টেম ক্লক সিনক্রোনাইজেশন এখানে ইয়েস লেখা দেখাচ্ছে। অর্থাৎ আমাদের এই CentOS অপারেটিং সিস্টেমে টাইম সার্ভারটা কিন্তু কাজ করছে। আমাদের টাইম সার্ভারটা কাজ করছে কিনা এটা যাচাই করার জন্য আরও সিস্টেম আছে, আমি দেখাচ্ছি। এখান থেকে দেখেন যে ক্রনি সি অ্যাক্টিভিটি, এই কমান্ড দিয়ে আপনারা যদি এখানে দুইশো ওকে এটা পান তাহলে বুঝতে পারবেন যে আপনাদের এই টাইম সার্ভারটা কাজ করছে, ঠিক আছে। এটা একটু পেস্ট করে এখানে আমি এন্টার দিলাম। দেখেন আমাদের সোর্স হচ্ছে একটা, এখানে যদি দুইটা তিনটা থাকতো তাহলে বুঝতে হবে যে আমাদের এই CentOS অপারেটিং সিস্টেমে কাজ করছে, আবার বাইরের যে টাইম সার্ভারগুলো আছে এটাও কিন্তু কাজ করছে। যেহেতু এখানে একটা দেখাচ্ছে আর এখানে দেখেন দুইশো এখানে ওকে, তার মানে আমাদের কিন্তু এনটিপি সার্ভার কাজ করছে, ঠিক আছে। তো আরেকটা কমান্ডস আছে এখানে আমি দেখাচ্ছি, যে দেখেন যে ক্রনি সোর্স স্টেট, এটা দিয়েও কিন্তু দেখতে পারেন ক্রনি সি সোর্স স্টেট। এখন এন্টার দিব, দেখেন এখানে আমাদের এনটিপি সার্ভারের আইপিটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনারা যদি ট্রাবল শুটিং করার জন্য দেখেন যে আপনারা এই কমান্ড দিয়ে কিন্তু আপনারা ট্রাবল শুটিং করতে পারবেন। অর্থাৎ এই ক্রনি সি সোর্স স্টেট এই কমান্ড দিয়ে যদি এই আইপিটা না আসে তাহলে বুঝতে হবে যে আপনাদের এই টাইম সার্ভারটা কাজ করছে না, ঠিক আছে। অবশ্য এখানে আইপি দেখার জন্য আরেকটা আপনাদের কমেন্ট আছে, এটা হচ্ছে ক্রনি সি সোর্সেস, এটাও আপনারা ইউজ করতে পারেন। এই সোর্সেস এটা দিয়ে এন্টার দিলেন, দেখেন সব কিছু কিন্তু এই একই আইপি দেখাচ্ছে। এখানে খেয়াল করে দেখেন যে এখানে যদি স্টার এবং এখানে যদি এই চিহ্নটা থাকে তাহলে বুঝতে হবে যে আপনাদের এই টাইম সার্ভারটা কিন্তু কাজ করছে, ঠিক আছে? তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।